ঈদের আগে আশি টাকা বেশি, এখন আমি বর্তমান আমি পঁচাত্তর টাকা বেচি বিক্রি করলাম। এটা যদি রং দেখা তাহলে আমার কাপড় ফেরত নিয়ে আসবো, একটা বদলে দুটো দিয়ে দেবো ফেরত। এটা পাঁচবার করছি, পাঁচবার মাল চলছে এই মালটা, বুঝছেন? এই যে পাটি, এই যে মালগুলো হচ্ছে, এটা ডিজাইন আছে, এই যে এটি নিচে পাটি পাটি নিয়ে গেছে, ঠিক আছে? অনেক হিসাব করে আমরা দিয়ে দেবো, এই যে, ঠিক আছে? আপনার দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই দেখতেছি কাপড়ের বিশাল কালেকশন,
জি হ্যাঁ, আমাদের দোকানের পাইকারি কালেকশন দোকান।
সব হচ্ছে পাইকারি কালেকশন। প্রথমে আপনার পরিচয়টা দেন।
আমার পরিচিত মোহাম্মদ, আমার নাম সুমন। আমাদের দোকান মাধবদী হাসেম মার্কেট, মোরালি মার্কেট, ঠিক আছে? অটো স্ট্যান্ডের সাথে আমাদের দোকান, ঠিক আছে?
আচ্ছা,
গরুহাটের কোনায় আমার দোকান, কোনায় দোকান আমার
গরুহাটের কনায়, মানে গরুহাট হিসেবে পরিচিত এই জায়গাটা।
গরু, হ্যাঁ গরুহাটের পরিচিত।
আচ্ছা, আমরা কথা
কেন এই জায়গায় আসলে আমার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা আমরা কথা না বাড়িয়ে বলে দেখি আপনার ঈদের পরের প্রতি যে কি কি কালেকশন আছে এবং কি দাম, কিভাবে নিতে পারবে, কতগুলো নিতে পারবে বিস্তারিত দেখি। তো চলুন শুরু করি। কোথা থেকে শুরু করবেন?
এই যে আমি দেখেন, আমি ঈদের পর থেকে এই যে আপনার নতুন কালেকশন বাড়িছি, দেখেন এটা আড়ায়াত, ঠিক আছে?
আচ্ছা, এটা কয় হাত? আড়াই হাত।
এটা আড়ায়াত, এটা ইসলামপুরে আপনি বিক্রি করে পঁচানব্বই টাকা, ঠিক আছে?
এর কি দাম থেকে শুরু?
হ্যাঁ পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা বিক্রি করে। আচ্ছা
তারপর আমি ঈদের আগে বেচছি আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা,
ঈদের আগে আশি টাকা বেচছি, এখন আমি বর্তমান আমি পঁচাত্তর টাকা বেচি বিক্রি করলাম এটা।
মাত্র পঁচাত্তর টাকা গজ।
হ্যাঁ পঁচাত্তর টাকা আমি ছেড়ে দেবো, ঠিক আছে? এটা কালার আছে, হ্যাঁ
সর্বনিম্ন কত গজ নিতে পারবে? সর্বনিম্ন কত গজ নিতে পারবে?
সর্বনিম্ন আপনার বিশ গজ করে কাটতে হবে, ষাট গজ থান চাইলে ষাট গজ থানও দিতে পারবো,
আচ্ছা, প্রত্যেকটা থান থেকে বিশ গজ করে নিতে পারবে।
বিশ গজ করে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
আর ষাট গজ যদি চাই আমি ষাট গজও দিতে পারবো, ঠিক আছে?
সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
আপনার অর্ডার সময় করতে হবে আপনার দশ হাজার টাকা অর্ডার করতে হবে, দশ হাজার টাকা, হ্যাঁ এক হাজার বিশ টাকা অগ্রিম দিতে হইব, বিকাশে পাঠাইতে হইব, আবার দশ হাজার টাকা মাল নিতে হইব, দুশো গজ নিতে হইব অগ্রিম, ঠিক আছে?
সর্বনিম্ন দশ হাজার টাকার অর্ডার করতে পারবে। বিকাশে পাঠাইতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এক লাখ দুই লাখ যা চায় তা পাঠাইতে পারবে।
আর এক লাখ দুই লাখ যা চাই আমি বোর্ডাউনতে দিতে পারবো, বোর্ডাউন আছে, বোর্ডাউনতে যা চাই আমি চার্জ ডিজাইন দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা চলেন তাহলে আপনার দেখি কি কি কালেকশন আছে।
দেখেন, হ্যাঁ এটি সব নতুন কালেকশন, হ্যাঁ ঈদের পরে থেকে কালেকশন, এদের ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে?
এগুলো তো সব নতুন কালেকশন, ঈদের পরবর্তী কালেকশন।
এই যে ডিজাইন দেখেন, এই যে আপনি এটি আড়ায়াত, এটা আপনি ইসলামপুর বেশি পঁচানব্বই টাকা বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি কাপড়?
আমরা এখন বর্তমান দিয়ে দিছি, ঈদের পর থেকে দিয়ে দিছি পঁচাত্তর টাকা, ঠিক হ্যাঁ আশি আশি শিওর আশি আশি, বুঝছেন?
আচ্ছা, পঁচাত্তর টাকা।
একদম আশি, হান্ড্রেড পার্সেন্ট আশি।
আশি আশি। কালার কি গ্যারান্টি আছে?
কালার রঙের গ্যারান্টি, যদি রং দেখা তাহলে আমার কাপড় ফেরত নিয়ে আসবো, একটা বদলে দুটো দিয়ে দেবো ফেরত, সমস্যা নেই, ফেরত একটা ডাইরেক্ট ফেরত, ঠিক আছে?
রং রং গেলে আপনার কাপড় ফেরত।
এই যে কালার আছে, এই যে এটার মধ্যে অপশনের মধ্যে এদের কাপড়টা করছে, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে? এই যে ডিজাইন আছে, অনেকটি ডিজাইন আছে, এই যে দেখেন, ঠিক আছে?
সব নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন।
নতুন সব, হ্যাঁ জি জি সব নতুন নতুন কালেকশন। এই যে কালেকশন দেখছেন।
আর একবার আপনার ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি প্রথম বাবুরহাট নামবে, ঠিক আছে, বাবুরহাট নামবে, তারপরে আসবে আপনার মাধবদী গরুহাটা, ঠিক আছে, গরুহাটা আসিয়া তারপরে আসবে, গরুহাটা এসে বলবে হাসেম মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাসেম মার্কেটে সবাই চিনে, ঠিক আছে।
আচ্ছা
হাসেম মার্কেটের সাথেই আমাদের মোহর আলী মার্কেট।
আচ্ছা
মোহর আলী মার্কেটে বললে সুমনের দোকান কোনটা, ঠিক আছে, সুমনের দোকান দিয়ে সবাই দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, অথবা যদি ফোন করে রিসিভ করে নিয়ে আসবেন।
ফোন করলে আমি নিশ্চিত করে নিয়ে আসবো।
আচ্ছা, এছাড়া যদি অনলাইনে নিতে চায় তাহলে কিভাবে নেবে?
তাহলে আমার এই মুহূর্তে ফোন করবো, তারপরে আমার হোয়াটসঅ্যাপে ফোন দিব, তারপর আমি যে কেটে ফোন দেবো, তারপর আমি যেটা প্রয়োজন হয় আমি ওটাই দিতে পারবো,
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবে, ভিডিও কলে দেখে তারপর পছন্দ করে নিতে পারবে। আর সর্বনিম্ন এক হাজার বিশ টাকা বিকাশ করে মাল নিতে পারবে কন্ডিশনে, বা ওই মাল নেওয়ার পরে টাকা দিবে।
আর টাকা দিব, সমস্যা নেই, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
আর কোন কোন কুরিয়ারে দেন?
হ্যাঁ কুরিয়া এজ এ যে কোনো কুরিয়া হইব, সমস্যা যে এদের ডিজাইন, হ্যাঁ যে কোনো কুরিয়াতে দিতে পারবো, এদের ডিজাইন আছে না, ঠিক আছে।
যে কোনো কুরিয়ারে, বাংলাদেশের যে কোনো কুরিয়ারে দিতে পারবেন।
এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ এই যে আপনার এটা এটা তিনটে কালার আছে, ঠিক আছে, চারটে কালার ছিল, একটা কালার বিক্রি হয়েছে গা।
সুন্দর সুন্দর নতুন নতুন স্টাইল, নতুন নতুন ডিজাইন। আচ্ছা,
আর এই যে এটা ডিজাইনটা দেখছেন, জি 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 হ্যাঁ এটা এটাই সমস্যা।
এখন স্টকে মাত্র তিনটে আছে,
এই যে আপনার অনেক ডিজাইন আছে, ঠিক আছে, সমস্যা নেই, এটা ঠিক আছে। এই যে আর এটা আছে, এটা আপনার চারটে কালার, ঠিক আছে, হ্যাঁ এটা চারটে কালার, এটা আড়াই চারটে কালার আছে এটা।
চারটা কালার। এটা কয় হাত? আড়াই হাত,
এটা কালারটি অনেক অস্থির, বুঝছে, এটা খুলে আটশো না, বুঝছে, এটা কিন্তু একশো দশ টাকা গোছ আছে, ঠিক আছে। ইসলামপুর হ্যাঁ একশো দশ টাকা বিক্রি করে, আমরা বর্তমান ঈদের আগে আশি টাকা বিক্রি করতাম এটা, ঠিক আছে, পাইকারি।
একশো দশ টাকা। আচ্ছা,
এখন বর্তমান আপনি একটা মাংনাতে বস্তা লাগাইছি শুধু পঁচাত্তর টাকা, শুধু হ্যাঁ শুধু পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা,
এটা ডিজাইনও আমরা অনেক চরম ডিজাইন। এই যে এই যে হ্যাঁ কালারটি এটা দেন, এটা ষাট গজ থান, ঠিক আছে, ষাট গজ আপনার বিশ গজ করে কেটে দিতে পারবো, ঠিক আছে।
একদম ইনটেক সব। আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখছেন, এটা এটার মধ্যে কালো আছে, ঠিক আছে, হ্যাঁ এটার মধ্যে কালো আছে, সমস্যা নেই, দিতে পারবো, ঠিক আছে, চারটে কালার, ঠিক আছে, স্টক আছে।
আচ্ছা, এর মধ্যে কালো আছে,
এই যে আবার আরেকটা কালার আছে, এই যে এটা, ঠিক আছে, অনেক হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর।
ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবে।
আর এই যে এটা এই কাপড়টা আছে না, এই কাপড়টা চারটে কালার, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটা লাল কালার আছে, তারপরে খয়েরি কালার আছে, তারপরে এই যে এই কালারটা আছে, এই যে দেখেন, ঠিক আছে, এটা চারটে কালার, বুঝছেন, আশি আশি কাপড়, ঠিক আছে, একদম হিউর হিউর আশি, ঠিক আছে, কাপড় ফাটাফাটি, কালার গ্যারান্টি সব গ্যারান্টি, বুঝছো।
এটা হচ্ছে চারটে কালার আছে, আশি আশি কাপড়, কালার গ্যারান্টি, শতভাগ কালার গ্যারান্টি।
এই যে এই যে এটা আছে, এটা আছে চারটে কালার, ঠিক আছে, এটাও দিতে পারবো, ঠিক আছে, এটা ডিজাইন আছে,
আচ্ছা, যত যত পিস চায়, যত গজ চায় দিতে পারবেন।
যে এত গচ্ছে এত দিতে পারবো, বড় বড় মাল আছে, সমস্যা নাই, প্রয়োজন হলে যা পাইকারি নিবো, বুঝছো, হয়তো পাঁচ হাজার দুই হাজার তিন হাজার দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে আপনার এটাও আছে, এই যে ডিজাইনটাও আছে, এই যে এই কাপড়টাও আছে, দেখেন,
মাত্র দশ হাজার টাকা থেকে শুরু করতে পারবে।
শুরু করে ফেলতে পারবেন। হ্যাঁ এই যে এই কাপড়টা দেখছেন, অনেক সুন্দর, আচ্ছা এটা
আর এক একটা থান পছন্দ করে মাত্র বিশ গজ থেকেই শুরু করতে পারবে, যে কোনো থান থেকে বিশ গজ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিশ গজ করতে নিতে পারবো। জি, এটা হচ্ছে চারটে কালার, ঠিক আছে? এটা চারটে কালার আছে, অনেক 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 সুন্দর সুন্দর কালার, ঠিক আছে, নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা
এই যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ডিজিটাল, ঠিক আছে?
আচ্ছা,
আপনার ডিজিটাল চাইলে আমি ডিজিটালও দিতে পারবো, সমস্যা নেই।
এটাকে কি বলে? ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ ডিজিটাল, ঠিক আছে, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এই ডিজিটাল প্রিন্ট তো এটা আমরা ডিজিটাল আপনার পঁচানব্বই টাকা বিক্রি করি, ঠিক আছে?
একদম নতুন। আচ্ছা,
আমরা এটা ডিজিটাল দামও দিয়ে দিলাম পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা, পঁচানব্বই টাকার মাল পঁচাত্তর পঁচাত্তর টাকা।
হ্যাঁ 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 এটাও দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, এটা তো হচ্ছে আড়াই হাত পানা।
হ্যাঁ হ্যাঁ আড়াই হাত পানা। এই যে আরেকটা আরে আরেকটা কাপড় আপসোনার মধ্যে অনেক ফাটাফাটি কাপড়টা, অনেক অস্থির লাগবে, বুঝছেন? এই জামাটা অনেক চলছে, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে, এই জামাটা অনেক, এটা এটা অনেক চাহিদা, বুঝছেন?
ব্যাপক চাহিদা আছে, ভাইরাল কাপড়।
এই কাপড়টা অনেক অস্থির মালটা। তাতে এটা আমরা এই যে এই মালটাও আছে, এই যে এই মালটাও আছে, এই যে এই কাপড়টাও আছে, তিনটে কালার, বুঝছেন?
আচ্ছা, এর আছে তিনটা কালার।
এটা এটা হ্যাঁ এটাও তিনটে কালার আছে, বুঝছেন? এটা এটা চারটে কালার ছিল, একটা কাপড় বিক্রি হয়েছে, ঠিক আছে? আচ্ছা আবার এটাও আছে, এই কালারটাও আছে না,
আচ্ছা
ঠিক আছে? অনেক ডিজাইন আছে, ঠিক আছে, সমস্যা নেই, দিতে পারবো।
আচ্ছা, এই দুই হাতের মধ্যে আমরা কিছু মাল দেখি।
এই যে এইটা আবার একটা কাপড় আছে, ঠিক আছে? এই যে এই যে এই কাপড়টা আছে না, এই কাপড়টা এই কাপড়টাও কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, এটার কয়টা কালার আছে?
এটা কালার আছে আপনার দুইটা, হ্যাঁ দুইটা দুইটা হ্যাঁ দুইটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে, দুইটা নিলে তিনটা কালার আছে, সমস্যা নাই, দিতে পারবো।
দুইটা কালার আছে। আচ্ছা
ফোন দিলে আপনি দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এনো আছে, এই যে থান আছে, দেখেন ষাট গজ করে থান, ঠিক আছে? এই যে আপনি এই যে এই যে আরেকটা কালার, এই যে কালো, বুঝছেন?
কালোর ভিতরে ছাপা,
অনেক কালার ভিতরে সাপা, ঠিক আছে? এটা অনেক অস্থির এটা, ঠিক আছে? এটা ঠিক আছে। এই যে এই যে আরেকটা কালার, অনেক চরম জলবি কালার, কালারটা, এই কাপড়টা অনেক চলছে, চলছে, অনেক ফাটাফাটি, এটা অস্থির এই কালারটা, বুঝছেন?
জলপাই কালারের মধ্যে। আচ্ছা, এর ব্যাপক চাহিদা আছে,
হ্যাঁ এটা অনেক চাহিদা, এটা এবার আমি হিট, এটা পাঁচবার করছি, পাঁচবার মাল চলছে এই মালটা, বুঝছেন?
পাঁচবারই স্টক আউট।
এটা খালি ওটা ফোন দিলে মানুষ এই কাপড়টা আছে, ঠিক আছে? এই কাপড়টা চাহিদা, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, দিতে পারবো, সমস্যা নেই, এটা দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, এটা তো বর্তমানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা
আর এই যে আমি তো বললাম তো আপসোনো, আপসোনো তো লাল আছে, সব কিছু আছে, ঠিক আছে? কালার আছে, সমস্যা নেই, দিতে পারবো, ঠিক আছে? এখন আমার এই যে আরেকটা কালার, এই যে এই কাপড়টা, এই যে আমার আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে অনেক সুন্দর, দেখছেন? বিউটিফুল কাপড়টা কিন্তু একদম আসি, একদম আসি কাপড়টা, বুঝছেন? অনেক চরম কাপড়টা, এই যে আপনি দেখেন পরলে অনেক চরম লাগবো, অনেক ফাটাফাটি লাগবো, বুঝছেন?
আচ্ছা,
দেখলে অনেক সুন্দর লাগবো, মানুষে বলবো, ঠিক আছে? এই যে আমার এই যে পার্টি এনে অনেক মাল লইছে, আমি এটি দিয়া মনে পার্টি, এই যে পার্টি এই মালগুলো লইছে, এই যে দেখেন, হ্যাঁ এটি বিক্রি হয়েছে, এই যে এই যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
এগুলো বিক্রি হয়ে গেছে।
এই যে পার্টি, এই যে মালগুলো লইছে, এই যে ডিজাইন আছে, এই যে এটি নিচে পার্টি, পার্টি নিয়ে গেছে, ঠিক আছে? অনেক হিসাব করে আমরা দিয়ে দেবো, এই যে, ঠিক আছে? আপনার দেখেন, এই যে এই যে এটা কালার আছে, ঠিক আছে? এই যে আরেকটা কালার আছে, ঠিক আছে? এই যে কালার, ঠিক আছে?
এই যে, ঠিক আছে, এই যে এই কালার দেন, যা যেটা চাই সেটাই দিতে পারবো, ঠিক আছে। এটা এটা চারটে কালার আছে, এটা হচ্ছে এটা চারটে কালার আছে, ঠিক আছে, ওইটা চারটে কালার দিতে পারবো।
আচ্ছা, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটি বিক্রি হয়েছে, এটি কাস্টমার নিচ্ছে গা, এটি এখন হিসেব কইরা এই যে এটি দিয়ে দেবো, মানে এই যে এটাও আছে, এই যে এটা কালারটা, এই কালারটা কিন্তু ফাটাফাটি কালার, ঠিক আছে।
আচ্ছা
এই যে এই যে আরেকটা ফুল, রজনীগন্ধার ফুল,
ভাই, আরেকবার আপনার ঠিকানাটা বলে দেন একটু।
এই যে এই যে আরেকটা এইটা কালার, এই যে একটা অর্গেন্ডি কালার, ঠিক আছে, এটা হচ্ছে আপনার অর্গেন্ডি, ঠিক আছে, এটা অর্গেন্ডি, এটা হচ্ছে চারটা কালার অর্গেন্ডি।
আচ্ছা, এটার আছে চারটে কালার।
হ্যাঁ, অর্গেন্ডি চারটে কালার, একটা কালার, এই যে আপনি আবার আরেকটা কালার আছে, তিনটা কালার, চারটে কালার আছে, ঠিক আছে, কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে এই জায়গায় কালার আছে, অনেক কালার, ঠিক আছে, দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আরেকবার আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা আপনার প্রথম বাস স্ট্যান্ড নেবো, বাস স্ট্যান্ডতে আপনার ডাইরেক্ট, ঠিক আছে, দশ টাকা পনেরো টাকা নিব।
আচ্ছা।
আপনার গরুয়াটা হাসেম মার্কেট, গরুয়াটা হাসেম মার্কেটে হিসাব বলবো, ঠিক আছে, মোহরালি মার্কেট, মোহরালিকে নাহলে আসলে বসলে বলবো সুমনের দোকান কোনটা, ঠিক আছে, আমার ফোন দিব, তারপর আমি সাথে সাথে আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা। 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 আচ্ছা, ঠিক আছে ভাই।
আর যে কোনো মানুষ আসুক, সমস্যা নেই। আমাদের আবার দুই হাত আছে, এদের দুই হাত আর একটা কালার আছে আনার, ঠিক আছে, এই যে দুই হাত, ঠিক আছে, হ্যাঁ এটা দুই হাত, এটা কিন্তু আপনারা পাঁচানব্বইটা বিক্রি করে, ঠিক আছে, দুই হাত ছাড়া, ঠিক আছে।
এগুলো হচ্ছে দুই হাতের মধ্যে। আচ্ছা,
এখন আমরা বর্তমান দিচ্ছি শুধু এক পঞ্চাশ টাকা, শুধু এক পঞ্চাশ টাকা, হ্যাঁ এক পঞ্চাশ টাকা দিচ্ছি, বিক্রি করে দিচ্ছি, বুঝছেন।
এটা হচ্ছে এক পঞ্চাশ টাকা।
এই যে এটা কালার আছে, ঠিক আছে, কাপড়ও অনেক সুন্দর, ফাটাফাটি ফুটি, অনেক অস্থির ডিজাইন, বুঝছেন।
সুন্দর একটা ডিজাইন।
এই যে এই কালার, ঠিক আছে, এই যে কালার, ঠিক আছে জি, এটা হচ্ছে
এটা কি ফেব্রিক? এটা কি ফেব্রিক? কি কাপড় এটা?
এটা এটা দুই হাতের বয়েল, বুঝছেন, এটা আনার কোম্পানি কাপড়, হ্যাঁ বয়েল, এটা বুঝছেন, এটা বাউন্নটা পঁচান্নটা বিক্রি হচ্ছে আমরা।
আচ্ছা, আনার কোম্পানির বয়েল।
এই যে আরেকটা কাপড় অনেক অস্থির দুই হাতেরটা, ঠিক আছে,
আচ্ছা, এসব হচ্ছে আপনার কত টাকা করে গজ নিতে পারবেন?
এটা এক পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে, এক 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 পঞ্চাশ টাকা বিক্রি করলাম, সমস্যা নেই।
মাত্র একান্ন টাকা।
এই যে দেখেন ডিজাইন অনেক,
আচ্ছা, এটা থেকে ওই বিশ গজ করে নিতে পারবে প্রত্যেক
হ্যাঁ এটা বিশ গজ করে নিতে পারবো, সমস্যা নেই, এটাও বিশ গজ নিতে পারবো, ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ এটাও বিশ গজ নিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
প্রত্যেক প্রত্যেক থান থেকে বিশ গজ করে নিতে পারবে।
এটা এটা চলে, এটা চলে, ঠিক আছে, ডিজাইন আছে, এই যে এটি অনেক ডিজাইন আছে।
এই সাদার মধ্যে একটা সুন্দর ডিজাইন।
এই যে এটা সাদার মধ্যে একটা কাপড় অনেক অস্থির, হ্যাঁ দেখছেন, ঠিক আছে, ডিজাইন অনেক সুন্দর সুন্দর আছে, যা চাই এদের আমাদের থানও আছে, বুঝছেন, থান থান নিতে পারবো যদি, হ্যাঁ হ্যাঁ আমাদের একটা গাড়ির মধ্যে বারোটা করে থাকে, ঠিক আছে, বারোটা, হ্যাঁ বারোটা করে আমি দিতে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, চাইলে থান থান সহ নিতে পারবে, বারোটা বারো পিস করে। আচ্ছা
আর আপনি ষাট গজ চাইলে আমি ষাট গজ দিতে পারবো, গোডাউনে কিন্তু আরো মাল আছে, ঠিক আছে, আপনার হ্যাঁ এটি ডিসপ্লের জন্য দিছে মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে শুধু ডিসপ্লে করার জন্য কিছু রাখা হয়েছে।
এখন আজকে আল্লাহ দিলে মাল বিক্রি করলাম, এই যে এক বেটা এক ফাটি এক হাজার কাপড় নিচ্ছে, ঠিক আছে, আমরা কাটতে এখন বিক্রি করলাম, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এখন আমার এই কাছে আছে, সমস্যা নেই। আমার পবলিন বয়েল আছে, এই যে পবলিন আছে, ঠিক আছে, এদের সব পবলিন, ঠিক আছে, পবলিন বিক্রি করে লাইছি, পবলিন বড়ানো আছে, পবলিনও দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
পবলিন বয়েল যা চায় তাও দিতে পারবো। মিসমিন বেশি বিক্রি করি না, মিসমিন যদি চায় তাহলে আমাদের মিসমিন আছে আলাদা, মিসমিনও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
যা যেটা চায় আমি দিতে পারবো, সমস্যা নেই।
ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবে।
হ্যাঁ, যেটা চায় আমি সেটাই দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু আমাদের মাল কিন্তু মান আছে, ঠিক আছে। মালের গেট আপ ভালো, কিন্তু মাল নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে ভাই,
যা আছেন তাই দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।